তো রাসূলের সাহাবীদের সঙ্গে রাসূলের ভালোবাসা কেমন ছিল এই বর্ণনা করলে আরো 1 ঘন্টা সময় লাগবে। রাসূলের সঙ্গে সাহাবীদের সম্পর্ক যে কি ছিল যে বর্ণনা করা মুশকিল। তাদের সম্পর্ক সীসা ঢালা প্রাচীরের মতো এত সুন্দর, এত ভালোবাসার সম্পর্ক ছিল, একে অপরের জন্য জীবন দিয়ে দেওয়ার মতো সম্পর্ক ছিল। একটা যুদ্ধের ঘটনা বলছি শুনুন। যে যুদ্ধে কিছু সাহাবী যুদ্ধের ময়দানে তারা আহত হয়ে পড়েছিল, তো তারা পানি পানি করে চিৎকার করছিল, পানি খাবে বলে। তো একজন সাহাবীর কাছে অল্প পরিমাণ পানি ছিল, তো সেই পানিটা সে নিয়ে গিয়ে একজন সাহাবীকে খাওয়াতে যাচ্ছে। সেই সময় সে বলছে কি জানেন, যে আমি বেশি পিপাসিত নয়, আমার চেয়ে বেশি পিপাসিত ওখানে একজন আছে, ও চিৎকার করছে পানি বলে, তুমি ওকে গিয়ে পানিটা পান করো। যেহেতু অল্প পানি, ওই সাহাবী ওই পানি নিয়ে ছুটতে ছুটতে গিয়ে ওই সাহাবীর কাছে গিয়ে হাজির হয়েছে। ওই সাহাবী যখন পানি পান করাতে যাচ্ছে, ওই সাহাবী বলছে আমি নয়, আমার চেয়ে বেশি পিপাসিত ওই সাহাবী আছে, তুমি ওকে গিয়ে পানিটা পান করো। এইরকম করে আবার ওই সাহাবীর কাছে সে ছুটে ছুটে যাচ্ছে। এইরকম ছুটে ছুটে গিয়ে 13 জন সাহাবীকে অতিক্রম করেছে সে। 13 জন সাহাবীকে অতিক্রম করে আবার প্রথম সাহাবীর কাছে এসে হাজির হয়ে গেছে। যখন প্রথম সাহাবীর কাছে এসে হাজির হয়েছে, তখন সে অলরেডি শাহাদাত বরণ করেছে। মৃত্যুর ঠিক পূর্ব মুহূর্তে যখন তার পানি প্রয়োজন, সে সময় তার কাছে পানি এসে হাজির হয়েছে, পানি পান করতে যাবে, তখন তার প্রয়োজনের চেয়েও অন্য একটা সাহাবীর প্রয়োজনকে বেশি ইম্পর্টেন্স, বেশি গুরুত্ব দিয়ে সেই সাহাবীর কাছে গিয়ে হাজির হয়েছে। আপনি চিন্তা করতে পারেন এই ভালোবাসার নজির পৃথিবীতে কেউ দেখাতে পেরেছে আজ পর্যন্ত? গোটা পৃথিবীতে বহু সৈন্য ছিল, এখনো আছে, বহু বিপ্লব ঘটেছে। শুধু ইসলামী বিপ্লব ঘটেছে তা নয়, ফরাসি বিপ্লব ঘটেছে, সাম্রাজ্যবাদের বিপ্লব ঘটেছে, আমাদের দেশে বহু বিপ্লব ঘটেছে। কোন বিপ্লবে কোন বিপ্লবীদের মধ্যে এই রকম সম্পর্ক ছিল না যেরকম সম্পর্ক সাহাবীদের মধ্যে ছিল। এত ভালোবাসার সম্পর্ক ছিল। তারপরেও 70 জন সাহাবী শহীদ হচ্ছেন একটা যুদ্ধে। আপনি চিন্তা করতে পারেন সেই সময় সাহাবীর পরিবারের মধ্যে কেমন ফিলিংস ছিল, তাদের ধৈর্যটা কোন লেভেলের ছিল, তাদের সবরটা কোন লেভেলের ছিল।